বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তে তোমাদের স্বাগত। বন্ধুরা, PSC Miscellaneous মেইনসের যে টার্গেট অবজেক্টিভ 50 মার্কসের মিনি মক টেস্ট আমরা শুরু করেছি। আজকে আমাদের মক নাম্বার 8। এর আগে 7টা মক টেস্ট হয়ে গেছে। যারা নতুন ভিডিওটা দেখছো তাদের বলবো আগে 7টা মক টেস্ট তোমরা অবশ্যই দেবে, কারণ এখান থেকে কিন্তু যে গুরুত্বপূর্ণ PSC latest trending প্রশ্নগুলো কিন্তু আমরা তুলে ধরছি তোমাদের সামনে, এবং এখান থেকে আপকামিং পরীক্ষার প্রশ্ন তোমরা কমন পাবে। তাহলে চলো শুরু করবো। এবং যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো এবং নিচে আমাদের টেলিগ্রাম লিঙ্কে জয়েন হয়ে যেতে পারো। দেখো, প্রথম যে 5টা অ্যাব্রিভিয়েশন রয়েছে, এই অ্যাব্রিভিয়েশনগুলো তোমরা অবশ্যই পজ করে উত্তর দেওয়ার চেষ্টা করবে। দেখো, প্রথম যে অ্যাব্রিভিয়েশনটা কী বলছে, সিটিবিটি। দেখো, আজকে যে অ্যাব্রিভিয়েশনগুলো নিয়েছি এগুলো PSC সব প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলোকে আজকে তুলেছি, তো এইটার মাধ্যমে তোমাদের রিভিশনটাও কিন্তু হবে। দেখো, CTBT full form, DDT full form, ELISA full form, FEMA full form, GSLVর full form, ঠিক আছে? তো আশা করি তোমরা ভিডিওটা পজ করে উত্তরটা দিচ্ছ, কারণ আমরা বেশিক্ষণ অপেক্ষা করছি না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে আর দেখতে ভালো লাগবে না। দেখো, নেক্সট যে উত্তরগুলো আমরা দেখব, সিটিবিটি, অর্থাৎ এটা কিন্তু PSC previous ইয়ারে 2-3 বার প্রশ্নটা এসছে। তো সিটিবিটি হচ্ছে কম্প্রিহেন্সিভ টেস্ট ব্যান ট্রিটি, ঠিক আছে? তো এইটা যে আমাদের যে পারমাণবিক যে রয়েছে প্রত্যেকটা বিভিন্ন দেশের যে পারমাণবিক দেশগুলোর কাছে যে পারমাণবিক বোমা রয়েছে, সেইটা যাতে একদম ব্যবহার নিষিদ্ধ হয় তার জন্য কিন্তু এই ট্রিটিটা করা হয়েছিল। কিন্তু যদিও এই ট্রিটিটা কার্যকর হয়নি, স্বাভাবিকভাবেই হবে না, এটা সবাই জানে, এবং ইন্ডিয়া কিন্তু এই ট্রিটির মধ্যে নেই, মাথায় রাখবে, ঠিক আছে? তো নেক্সট যেটা পরীক্ষায় বারবার যে PSC পরীক্ষা আসে, ডিডিটির ফুল ফর্ম, সেটা হচ্ছে ডি ফর হচ্ছে কি বলছে ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরো ইথেন, ঠিক আছে? তো এই ডিডিটি একটা কীটনাশক, তোমরা জানো যে আমাদের যে জমিতে কীটনাশকের জন্য এটা কিন্তু ব্যবহার করা হয়ে থাকে, কিন্তু বেশ কিছু দেশ কিন্তু এই ডিডিটি ব্যবহারটা বন্ধ করে দিয়েছে। নেক্সট আমরা যে দেখব এলিসা। তো এলিসা এটা কিন্তু এইডস যে রোগ হয়, এইডস রোগ হলে এই টেস্টটা করা হয়, এই টেস্টের মাধ্যমেই বোঝা হয় যে এইডস রোগ হয়েছে কিনা। তো এলিসা টেস্টের যে ফুল ফর্ম হচ্ছে ই ফর হচ্ছে enzyme, L for linked, I for immuno, S for হচ্ছে সলভেন্ট, আর এ ফর হচ্ছে অ্যাসে। এটাও কিন্তু PSC previous ইয়ারের প্রশ্ন। নেক্সট যেটা, সেটাও PSC previous ইয়ারে বহুবার এসছে, যে ফেমা। তো ফেমার পুরো কথা কি, এফ ফর হচ্ছে foreign, E for exchange, M for management, A for act, ঠিক আছে? তো ফরেন যে এক্সচেঞ্জ হয়, আমাদের যে বৈদেশিক মুদ্রা, সেটার ম্যানেজমেন্ট করার জন্য এটা কিন্তু তৈরি করা হয়েছিল। এর আগের নাম ছিল ফেরা, ঠিক আছে? ফরেন এক্সচেঞ্জ রেগুলেটর অ্যাক্ট ছিল ওটা, ওটা কিন্তু পরবর্তী চেঞ্জ করে এটা করা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব GSLV। তো GSLV এটা পুরো কথা হচ্ছে Geo synchronise satellite launch vehicle. তো আমরা এটা বুঝতেই পারছি এটা একটা লঞ্চিং ভেহিকেল। তো GSLV, PSLV যেগুলো রয়েছে, তো এটা GSLVর ফুল ফর্মটা জানতে চাওয়া হয়েছে। তো চলো নেক্সট দেখে নেবো যে বিভিন্ন যোজনা এবং তার যে ইয়ার, লঞ্চিং ইয়ারগুলো আমরা দেখে নেবো। প্রথম যেটা জানতে চেয়েছে কি, ন্যাশনাল রুরাল হেলথ মিশন, পরবর্তী জননী সুরক্ষা যোজনা, নেক্সট হচ্ছে Mahatma Gandhi rural employment guarantee act, পরবর্তী PM আদর্শ গ্রাম যোজনা, নেক্সট হচ্ছে জল ধরো জল ভরো। তাহলে চলো শুরু করব।
তো প্রথম যেটা দেখতে পাচ্ছ তোমরা যে ন্যাশনাল রুরাল হেলথ মিশন, এটা কিন্তু 2005 সালে হয়েছিল। সেন্ট্রাল গভর্নমেন্টের একটা স্কিম যেখানে রুরাল এরিয়ায় যাতে স্বাস্থ্য পরিষেবাটা ঠিক থাকে সেটার জন্য করা হয়েছিল। কিন্তু এখন তোমরা মাথায় রাখবে যে এই যে ন্যাশনাল রুরাল হেলথ মিশন, এটা 2013 সালে ন্যাশনাল রুরাল হেলথ মিশন এবং ন্যাশনাল আরবান হেলথ মিশন এই দুটো মিক্সড হয়ে ন্যাশনাল হেলথ মিশনের আন্ডারে চলে গেছে, ঠিক আছে, ন্যাশনাল হেলথ মিশনের আন্ডারে চলে গেছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব জননী সুরক্ষা যোজনা। এটা 2005 সালে জননী সুরক্ষা যোজনাটা এটা হয়েছিল এবং এই জননী সুরক্ষা যোজনার মাধ্যমে যে যারা যে পভার্টি লেভেলের নিচে আছে, অর্থাৎ বুঝতে পারছো যারা গরিব, অর্থাৎ তাদের যে যখন যে প্রসূতি যে মহিলা থাকে সেক্ষেত্রে যাতে বাচ্চা এবং মায়ের যাতে মৃত্যু এড়ানো যায়, তো সের জন্য কিন্তু এই যে প্রকল্পটা নেওয়া হয়েছিল। পরবর্তী আমরা প্রত্যেকেই জানি এমজি নারেগা, যেটা বলি Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, এটা 2005 সালে এটা কিন্তু শুরু যে হয়েছিল এবং 2006 সাল থেকে এটা কার্যকরী হয়। পরবর্তী দেখতে পাচ্ছ পিএম আদর্শ গ্রাম যোজনা, এটা 2009-10 এসে কিন্তু এই পিএম যে আদর্শ গ্রাম যোজনাটা শুরু করা হয়েছিল। এর মাধ্যমে যে এসসি কমিউনিটি যে সমস্ত গ্রামগুলো আছে সেগুলোকে একটা মডেল গ্রাম তৈরি করার জন্য কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের এই প্রজেক্টটা শুরু হয়েছিল। আর পরবর্তী যে প্রজেক্ট দেখতে পাচ্ছ জল ধরো জল ভরো, এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা প্রজেক্ট। 2011-12 সালে এটাকে কিন্তু যে লঞ্চ করা হয়েছিল পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। জল ভরো জল ধরো জল ভরো, বুঝতেই পারছো যে আমাদের যে বৃষ্টির যে ওয়াটারটা আছে, যাতে আমাদের যে ভূত্বকের নিচে যে আমাদের যে লেভেলটা থাকে, গ্রাউন্ড লেভেল যে ওয়াটারটা, সেটা ঠিকঠাক থাকে, তার জন্য কিন্তু জল বৃষ্টির জলটাকে সংগ্রহ করার জন্য এই যে জল ধরো জল ভরো যে প্রকল্পটা কিন্তু শুরু হয়েছিল, ঠিক আছে। তাহলে চলো গুরুত্বপূর্ণ 5টা প্রশ্ন দেখে নেবো, যে যার মার্কস 2 করে, অর্থাৎ পারলে কিন্তু 2, না পারলে 0, একদম অঙ্কের মতো নম্বর, ঠিক আছে। দেখো প্রথম প্রশ্ন বলা হচ্ছে কি যে প্রথম Chief Justice of Independent India, অর্থাৎ স্বাধীন ভারতের প্রথম যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? আমরা অলরেডি কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের একটা যে সিরিজ করছি তার মধ্যে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট বলে দিয়েছি, সেখানে কিন্তু এক্সট্রা ইনফরমেশন এটা পেয়ে যাবে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ যে কে নিউটন কে ডিসকভার করেছিল। পরবর্তী মিসাইল উমেন অফ ইন্ডিয়া, এটা কিন্তু মিসাইল উমেন অফ ইন্ডিয়া বলেছে, ম্যান না, মাথায় রাখবে। নেক্সট যে who build the Sun Temple of Konark, কোনারকের যে সূর্য মন্দির এটা কে তৈরি করেছিল। আর পরবর্তী একটা কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ প্রশ্ন যে 2025 সালে G20 summit এটা কোথায় হলো, ঠিক আছে। তাহলে ভিডিওটা পজ করে উত্তরটা দিয়েছো, উত্তরগুলো আমরা একে একে দেখে নেবো। দেখো প্রথম যে প্রশ্নটা যে কি বলছে, first Chief Justice of Independent India, এটা হচ্ছে হিরালাল জে কানিয়া, তিনি কিন্তু প্রথম চিফ জাস্টিস ছিলেন। আর বর্তমানে কে? বর্তমানে আমরা জানি কি বিভি গাভাই, ইনি হচ্ছে বর্তমানে আমাদের যে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া রয়েছেন। নেক্সট যে নিউটন কি আবিষ্কার করেছেন, জেমস চ্যাডউইক, এটা পিএসসির প্রিভিয়াসের প্রশ্ন, জেমস চ্যাডউইক কিন্তু আবিষ্কার করেছিল। দেখো নেক্সট হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে মিসাইল উমেন অফ ইন্ডিয়া কাকে বলে, এটাকে টেসি থমাসকে বলা হয়। তো ভারতের কিন্তু প্রথম যে মহিলা যিনি অগ্নি যে মিসাইল, অগ্নি মিসাইলের জন্য কিন্তু লিড করেছিলেন তিনি, তো টেসি থমাস, ঠিক আছে। তো আর মিসাইল ম্যান অফ ইন্ডিয়া আমরা এপিজে আব্দুল কালামকে বলি, আর মিসাইল উম্যান আজকে জেনে নিলাম যে টেসি থমাসকে কিন্তু বলা হয়। পরবর্তী দেখতে পাচ্ছ সান টেম্পল, যে বিখ্যাত কোনারকের যে সূর্য মন্দির রয়েছে উড়িষ্যায় গেলে আমরা প্রত্যেকেই দেখতে পাই এটা। তো নরসিংহদেব ওয়ান, যার যে ডাইনেস্টি ছিল ইস্টার্ন গঙ্গা ডাইনেস্টি ছিল, সেই ইস্টার্ন গঙ্গা ডাইনেস্টির যে রাজা ছিলেন নরসিংহদেব ওয়ান, তিনি কিন্তু এই বিখ্যাত সূর্য মন্দিরটা তৈরি করেছিলেন। আচ্ছা, পরবর্তী যে প্রশ্নটা, যে উত্তরটা কি বলছে যে 2025 সালে G20 যে সামিট, এটা হোস্ট করেছিল কি? তো এটা হোস্ট করেছিল সাউথ আফ্রিকা। দেখো এখান থেকে একটু জেনে রাখো, 2023-এ কিন্তু কে হোস্ট করেছিল? আমাদের ইন্ডিয়া হোস্ট করেছিল। 2024-এ হোস্ট করেছে ব্রাজিল, আর 2025-এ হোস্ট করলো কি সাউথ আফ্রিকা, আর 2026-এ হোস্ট করতে চলেছে USA, ঠিক আছে। তো অর্থাৎ চারটেই কিন্তু আমরা জেনে নিলাম, আগে ঘুরিয়ে পিছিয়ে যাই দিক পেরে যাবো। দেখো নেক্সট যে প্রশ্নগুলো আমরা দেখব, অবশ্যই তোমরা যে পজ করে উত্তরটা দেওয়ার চেষ্টা করবে। দেখো কি বলছে যে কোন গ্রহের সবথেকে বেশি উপগ্রহ আছে? অপশন 1 নম্বর প্রশ্ন। 2 নম্বর হচ্ছে কোন মুঘল সম্রাট পিকক থ্রোন, যে ময়ূর যে সিংহাসনটা সেটা তৈরি করেছিল। নেক্সট হচ্ছে হিন্দ স্বরাজ, এটা যে who coined the term Hind Swaraj বা হিন্দ স্বরাজ কে লিখেছে, এটাও তোমরা বলতে পারো। Next, which Indian city was first to get electricity? তো প্রথম কোন সিটি যেটা ইলেকট্রিসিটি পেয়েছিল। আচ্ছা, next, which state has largest forest cover in India as per 2023? তো কোন যে রাজ্য সবথেকে বেশি যে ফরেস্ট কভার রয়েছে, কভার করে রয়েছে, ফরেস্ট সবথেকে বেশি বনভূমি রয়েছে, ঠিক আছে। তো তাহলে চলো দেখে নেবো। তিনটে ইবুক রয়েছে, যেটা হচ্ছে ইংলিশ রিপোর্ট রাইটিংয়ের ইবুক। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে একটা ডেমো বুক রয়েছে, তোমাদের ডেমো বুক প্রয়োজন হলে নিচে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবং যে অনেকে কিন্তু এই বুকগুলো সংগ্রহ করছে, এটা হচ্ছে ইংলিশে। নেক্সট দেখছো বাংলা প্রতিবেদনেরও কিন্তু ইবুক রয়েছে এবং তার পাশাপাশি এখানে উত্তরগুলো করে দেওয়া রয়েছে। এবং নেক্সট হচ্ছে মিসলেনিয়াসের জিকের অবজেক্টিভ প্লাস ডেসক্রিপটিভের ইবুক। তো এই তিনটে ইবুক একটা যে অফার প্রাইস কিন্তু দেওয়া হচ্ছে এবং প্রচুর ক্যান্ডিডেট এটা কিন্তু সংগ্রহ করেছে। যদি তোমরা এখনও না নিয়ে থাকো অবশ্যই নিচে দেওয়া লিঙ্কে গিয়ে তোমরা এটা সংগ্রহ করতে পারো। সেটা হচ্ছে কার রয়েছে? সেটা হচ্ছে শনি। শনি গ্রহের কিন্তু সবথেকে বেশি আছে, তারপর রয়েছে বৃহস্পতি, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব যে কোন মুঘল সম্রাট যে ময়ূর সিংহাসন তৈরি করেছিল, এটা আমরা প্রত্যেকে জানি কে করেছিল, সেটা হচ্ছে মুঘল সম্রাট শাহজাহান করেছিল, ঠিক আছে। তারপর আমরা জানি পরবর্তীকালে যখন নাদির শাহ ভারত আক্রমণ করেছিল, কত সালে? 1798 সালে। 1798 সালে নাদির শাহ যখন ভারত আক্রমণ করে তখন কিন্তু সেই মোগল যে ময়ূর সিংহাসন সেটা কিন্তু তিনি নিয়ে যান, ঠিক আছে। তো এখন বর্তমানে ইরানের যে কেন্দ্রীয় কোষাগারে কিন্তু এর ভাঙাচোরা অংশ কিন্তু পড়ে রয়েছে বলে এটা বলা হয়, ঠিক আছে। তো যাই হোক, আমাদের অত জেনে লাভ নেই। নেক্সট আমরা দেখবো হিন্দ স্বরাজ, এটা কার? এটা মহাত্মা গান্ধী কিন্তু যে এই বিখ্যাত বইটা লিখেছেন হিন্দ স্বরাজ, তিনি যখন লন্ডন থেকে তিনি যখন সাউথ আফ্রিকা যাচ্ছিলেন সেই সময় ট্রেনে বসে এই যে গ্রন্থটি লিখেছিলেন হিন্দ স্বরাজ। নেক্সট আমরা দেখব যে কোন সিটি প্রথম ইলেকট্রিসিটি পেয়েছিল। তো বাণিজ্যিকভাবে দেখো মাথায় রাখবে এখানে বাণিজ্যিকভাবে প্রথম কিন্তু দার্জিলিং। দার্জিলিংয়ের তোমরা জানো যে যে 1896 সাল নাগাদ কিন্তু কী হয়েছিল যে দার্জিলিংয়ের সিদ্রাপাংয়ে জলবিদ্যুৎ প্রকল্প ফার্স্ট, ভারতবর্ষের ফার্স্ট হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট কিন্তু দার্জিলিংয়ের সিদ্রাপাং হয়েছিল। এবং সেই দার্জিলিং মিউনিসিপ্যালিটিতে প্রথম বাণিজ্যিকভাবে কিন্তু ইলেকট্রিসিটি পাওয়া গিয়েছিল, ঠিক আছে তো, প্রথম, ঠিক আছে তো। যদিও এর আগে অর্থাৎ 1897-এর আগে কিন্তু 1879 নাগাদ কলকাতাতে কিন্তু যে ইলেকট্রিসিটি এসেছিলো, কিন্তু সেটা কিন্তু প্রজেক্ট হিসেবে একটা এসেছিলো, সেটা কিন্তু বাণিজ্যিকভাবে আসেনি, ঠিক আছে। তার জন্য কিন্তু অ্যান্সারটা এখানে দার্জিলিংই হলো, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে largest forest cover in India. তো লার্জেস্ট ফরেস্ট কভার কী আছে? সে হচ্ছে মধ্যপ্রদেশ। আমরা জানি মধ্যপ্রদেশ, তো মধ্যপ্রদেশের সবথেকে বেশি ফরেস্ট রয়েছে। যদি পার্সেন্টেজ হিসাবে দিত তাহলে স্টেট ওয়াইজ হলে পার্সেন্টেজ হলে স্টেট ওয়াইজ হলে মিজোরাম হবে, কিন্তু যদি স্টেট এবং ইউনিয়ন টেরিটরি ওয়াইজ হয় তাহলে লাক্ষাদ্বীপের সবথেকে পার্সেন্টেজে বেশি বনভূমি কিন্তু দেখা যায়, ঠিক আছে তো, মাথা রাখো। আরও গুরুত্বপূর্ণ পাঁচটা প্রশ্ন আমরা দেখে নেবো। প্রথম যে প্রশ্নটা বলছে যে which city known as Manchester of South India, দক্ষিণ ভারতের সাউথ যে ম্যানচেস্টার কাকে বলা হয়? প্রথম মরণোত্তর ভারতরত্ন পুরস্কার কে পেয়েছেন? আচ্ছা, বা আমাদের হিউম্যান বডির কোন অর্গানটা ডিটক্সিফিকেশান বা বিষমুক্তকরণের জন্য যে রেসপন্সিবল থাকে? পরবর্তী, কোন দেশ প্রথম ইয়োগা ডে সেলিব্রেট করেছিল? নেক্সট হচ্ছে যে কোন মাউন্টেন পাসের দ্বারা ভারত এবং তিব্বত এটা কিন্তু যে সিকিমের মাধ্যমে যে কানেক্ট রয়েছে। তো পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং পিএসসিতে এর মধ্যে দু তিনটে প্রশ্ন তো বারবার পিএসসিতে আসে। দেখো, প্রথম যে প্রশ্নটা আমরা দেখে নেব কি বলছে যে ম্যানচেস্টার অফ সাউথ ইন্ডিয়া এটা কাকে বলা হয়? এটা হচ্ছে কোয়েম্বাটুরকে বলা হয়। দেখো, আগে আমরা জেনে নেব যে ম্যানচেস্টার এটা কোথায়। এটা ইউনাইটেড কিংডমের একটা জায়গা, তো ম্যানচেস্টার। তো সেই ম্যানচেস্টারের সঙ্গে তুলনা করে এখানে কিন্তু দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হচ্ছে কোয়েম্বাটুর, ঠিক আছে। তো কোয়েম্বাটুর কে, কারণ এখানে কি, এখানে বস্ত্রশিল্প কিন্তু যে বিখ্যাত, ঠিক আছে। তো এখান থেকে তিন রকম প্রশ্ন আসে যে এক নম্বর বলবে তোমাকে ভারতের ম্যানচেস্টার কাকে বলে, সেটা বলে গুজরাটের আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলে। দু নম্বর যে প্রশ্নটা এসেছে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলে, সেটা হবে কোয়েম্বাটুরকে বলা হয়। তিন নম্বর আরেকটা প্রশ্ন আসে যে উত্তর ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়, সেটা বলা হয় কানপুরকে। তাহলে একটা থেকে তিনটে প্রশ্ন আমরা জানলাম এবং ঘুরিয়ে ফিরে যাই আসুক না কেন আমরা পারবো, ঠিক আছে। নেক্সট দেখবো যে who was the first Indian to receive Bharat Ratna award posthumously. তো দেখো 1954 সালে, এটা মাথায় রাখবে, 1954 সালে কিন্তু ভারতরত্ন পুরস্কার দেওয়া শুরু হয়, কিন্তু তখন কিন্তু নিয়ম ছিল না যে মরণোত্তর কোনো ব্যক্তিকে ভারতরত্ন দেওয়া হবে। কিন্তু 1966 সালে এই যে রুলসটাকে পাল্টে দেওয়া হয়, তখন বলা হয় যে মরণোত্তর ভারতরত্ন পাওয়া যাবে। তো প্রথম ব্যক্তি যিনি মরণোত্তর ভারতরত্ন পেয়েছিলেন সেটা হচ্ছে প্রাক্তন আমাদের যে প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী, তিনি 1966 সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন এবং তার একটা বিখ্যাত উক্তি আছে জয় জওয়ান জয় কিষান, এটা দিয়েও পরীক্ষা কিন্তু প্রশ্ন আসে। নেক্সট আমরা দেখব যে কোন যে ভারত কোন অর্গ্যানটা আমাদের ডিটক্সিফিকেশনের জন্য কাজ করে মেনলি, সেটা কিন্তু লিভার বা যকৃৎ, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেবো যে কোন দেশ প্রথম যোগা ডে সেলিব্রেট করে, এটা কিন্তু মাথায় রাখবে এবং ডেট সমেত। দেখো ভারতবর্ষই কিন্তু সবাইকে পুরো সারা বিশ্বকে কিন্তু পথ দেখিয়েছিল যে প্রথম যোগা ডে সেলিব্রেট করবে, এবং এটা প্রথম পালন করা হয়েছিল 2015 সালে 21শে জুন। মিনিস্ট্রি অফ আয়ুষ এটা কিন্তু পুরো অ্যারেঞ্জমেন্টটা করেছিল। তো ইন্ডিয়ায় কিন্তু প্রথম দেশ হিসেবে যোগা ডে পালন করেছে, ঠিক আছে। তো 2015 সালে এটা কিন্তু প্রথম পালন হয়। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা যেটা আমরা বলছিলাম যে কোন পাস, এটা আমরা প্রত্যেকে জানি, এটা পিএসসি পরীক্ষায় বারবার আসে, সেটা হচ্ছে নাথুলা পাস। তো নাথুলা পাস দিয়ে কিন্তু ভারত এবং তিব্বতের মধ্যে কানেকশান আছে, যেটা সিকিমের মধ্যে দিয়ে যায়, ঠিক আছে। তো গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলোর মধ্যে তোমরা কত পেলে অবশ্যই 50-এ তোমরা জানাও, ঠিক আছে। ভিডিওটা কেমন লাগছে জানাতে ভুলো না, এবং যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GK Mania আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।